সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করার কোনো এখতিয়ার, বৈধতা বর্তমান প্রেসিডেন্টের নাই। যিনি আছেন চুপ্পু সাহেব, তিনি জুলাই গণ অভ্যুত্থানের কোনো সিম্বল নয়। আলোচনা নিয়ে তাদেরকে অবস্থান নিতে হবে। এবং আমরা যেটা বলেছি যে সাংবিধানিক আদেশ জারি করা, এবং এই তর্কটার কিন্তু সুরাহা হয়নি। আমরা ঐক্যমত কমিশনে এই জন্য বারবার বলছিলাম, ঐক্যমত কমিশন বাস্তবায়ন প্রক্রিয়ার আলোচনা ছাড়াই বন্ধ হয়ে যেতে নিয়েছিল। তখন আমাদের প্রতিনিধিরা এটা জোর করেছিল যে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে হবে। সেই আলোচনাটা যদি আরো একটু কিছু করা যেত, এই বিষয়গুলো সুরাহা হওয়া সম্ভব ছিল। বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করার কোনো এখতিয়ার, বৈধতা বর্তমান প্রেসিডেন্টের নাই। আপনাকে যদি এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করতে হয়, তাহলে তার বৈধতা আপনাকে নিতে হবে জুলাই গণ অভ্যুত্থান থেকে, যেখানে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিফলন ঘটেছিল। ফলে জুলাই গণ অভ্যুত্থানের অভিপ্রায় বর্তমান প্রেসিডেন্ট যিনি রয়েছেন তিনি ধারণ করতে পারেন না। তার কাছ থেকে এই আদেশ জারি হলে সেটি নৈতিকভাবে, রাজনৈতিকভাবে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ প্রেসিডেন্ট যিনি আছেন চুপ্পু সাহেব, তিনি জুলাই গণ অভ্যুত্থানের কোনো সিম্বল নয়, বরং প্রফেসর মোহাম্মদ ইউনূস ছাত্র জনতার আহ্বানে সেই সময় বাংলাদেশে এসেছেন, সরকারের দায়িত্ব নিয়েছেন এবং ছাত্র জনতার অভিপ্রায় সকল কিছু তার কাছে অর্পণ করা হয়েছে। ফলে আমরা বলছি সাংবিধানিক আদেশ যেহেতু আপনি বিদ্যমান সংবিধানের ভিতর থেকে দিতে পারবেন না, তার বাইরে যেয়ে দিতে হবে। ফলে সেক্ষেত্রে বাইরে যেয়ে দিতে হলে তার বৈধতা একমাত্র উৎস হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, এবং সেটা একমাত্র জারি করতে পারবেন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে তার আদেশ জারির মাধ্যমেই এই সনদ একটি আইনি ভিত্তি পাবে, যার উপর দাঁড়িয়ে গণভোট এবং পরবর্তী কার্যক্রমগুলো হওয়া সম্ভব।
নাহিদ ভাই, উচ্চকক্ষে, নাহিদ ভাই, আমার একটা প্রশ্ন।
আমরা মনে করি জনগণের বিরুদ্ধে গতকালকের ঘটনাটি ঘটেছে, ফলে আমাদের রাজপথে কর্মসূচি থাকবে এবং আমরা দ্রুত সেই কর্মসূচি ঘোষণা করব সারা দেশব্যাপী।
নাহিদ ভাই, আমার একটা প্রশ্ন, উচ্চকক্ষে ক্রিয়া সহ মৌলিক কয়েকটা বিষয়ে একটা বড় রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট আছে। আপনাদের শুরু থেকে এই দাবি ছিল যে নোট অফ ডিসেন্টটা তুলতে হবে অথবা গণভোটে গেলে নোট অফ ডিসেন্টটা বাদ পড়বে। কিন্তু এখনো আমরা যতটুকু জানি সে দাবি হচ্ছে গণভোটে গেলেও নোট অফ ডিসেন্টটা টিকে থাকবে। আর এক্ষেত্রে এই নোট অফ ডিসেন্ট নিয়েই আপনারা স্বাক্ষর করবেন কিনা, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
নোট অফ ডিসেন্ট সম্পর্কে আমরা পরিষ্কারভাবে বলেছি, নোট অফ ডিসেন্টের আলাপটা যখন এসেছিল অনেকগুলো বিষয় ঐক্যমত হিসেবেই ধরে নেওয়া হয়েছিল বা সংখ্যাগরিষ্ঠের ঐক্যমতের ভিত্তিতে ঐক্যমত কমিশন সেটাকে সনদে অন্তর্ভুক্ত করেছে। কিন্তু যেহেতু কিছু কিছু দল ওই অবস্থানে তার একটা ভিন্ন অবস্থান ব্যক্ত করেছিলেন আলোচনায়, সেটা একটা হিস্টোরিক্যাল ডকুমেন্ট হিসেবে সেই ভিন্নমতটা উল্লেখিত করার অনুরোধ তারা জানিয়েছিলেন। সেই জায়গা থেকে কিন্তু নোট অফ ডিসেন্টটা এসেছিল। ফলে নোট অফ ডিসেন্টের সাথে জুলাই সনদের আসলে কোনোই সম্পর্ক থাকবে না, থাকার কথা নয়। এবং গণভোটে গেলেও নোট অফ ডিসেন্টের কার্যকারিতা থাকবে না। আমরা বলেছি 84টা বিষয়ে সনদ স্বাক্ষরিত হয়েছে বা সনদ প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হবে। এই 84টা বিষয় গণভোটে যাবে, জনগণ যদি পক্ষে ভোট দেয় এই 84টা বিষয়ই বাস্তবায়ন হবে। ফলে কে নোট অফ ডিসেন্ট দিয়েছিল বা কোথায় দিয়েছিল এটার আর কোনো প্রাসঙ্গিকতা থাকবে না, কার্যকারিতা থাকবে না। সেটা একটা ঐতিহাসিক দলিল হিসেবে, ভিন্ন মত হিসেবে সেটা ঐকমত্য কমিশন তারা ব্যক্ত করেছেন, সেটা অলরেডি ডকুমেন্টেড হয়েছে।
নাহিদ ভাই, আমার নাম আক্তার, আমি চ্যানেল।